আমার বাবা যে বাড়িটা করেছেন সেটা দুইতলা। সেখানে আমার পছন্দের করা একটা রুমও নেই। তাকে যখনই বলতাম এটা এমন না, অন্যরকম করো, তিনি একদিন বলেই ফেললেন, এটা তো তোমার বাড়ি না, তোমার বাড়ি তোমার পছন্দ করে নিও, এখানে মাঝে মাঝে বেড়াতে আসবে, সেটুকু সময়ের জন্য অমন না হলেও চলবে। আমি চুপ করে গিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িতেও একটা বাড়ি করা হয়েছে, সেটাও তিনতলা। কিন্তু বিয়ের পর থেকে স্বামীর চাকরির জন্য ঢাকাবাসী হওয়ায় ওই বাড়িতে অতিথি হিসেবেই যাওয়া হয়। ওখানে আসলে আমার বলে কিছু নেই। এর পরের বিষয়টা আরো মারাত্মক। যেখানে আমি থাকি সেই বাসাটাও পুরোপুরি আমার হয়ে ওঠেনি। দুই একটা মতের অমিল হয়ে গেলে দুই একবার বাসা থেকে বের করে দিব, অথবা যেখান থেকে এসেছো সেখানে চলে যাও, কোনো সমস্যা নেই, এরকম কথা শুনে ফেলেছি। ভালোবাসার গল্পের আড়ালে এসব হুট করে বলা কথাগুলোও কানে ঝুলে থাকে, সরে যায় না। বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে তাহলে? এত বড় পৃথিবীতে আমি বা আমার মতো অনেক মেয়ে আশ্রিত, নিজের বলে কিচ্ছু নেই। আমার আজীবন স্বপ্ন আমার একটা বাড়ি হবে, সেই বাড়িটা আমার মনের মতো করে সাজানো হবে, বাড়ির সামনে বাগান বিলাসের ঝোপ হবে, ড্রয়িং রুমের এক কোণে পা ছড়িয়ে বই পড়ার মতো একটা ডিভান থাকবে, একটা মস্ত আকাশ থাকবে, ছোট্ট ছাদের ছাউনি থাকবে, জ্যোৎস্না রাতে যেখানে ঝুলবে তারাদের শামিয়ানা। আমার পরে যে বাড়িটা উত্তরাধিকার সূত্রে আমার মেয়ে পাবে, ওর হাত দিয়ে ওর মেয়ে, যেন ওদের কেউ বলতে না পারে যে বের করে দিব, অথবা পায়ের নিচের মাটিটা কখনো হালকা না লাগে। 3.5 হাতের স্থায়ী বাড়ির আগে এই মর্ত্যলোকের সেই বাড়িটি কি আদৌ করে উঠতে পারবো কখনো?